জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা, এই স্লোগানকে সামনে রেখে সাধারণ মানুষের কাছে লিফলেট বিতরণ করেন চট্টগ্রাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার 15 জানুয়ারি বিকেলে নগরের নিউ মার্কেট এলাকায় এই লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেন তারা। এ সময় ছাত্ররা বলেন, গত 15 বছর ধরে বাংলাদেশের জনগণ একটি নজিরবিহীন ফ্যাসিবাদী ও মাফিয়া শাসনের অধীনে চরম জুলুম ও নির্যাতনের শিকার হয়েছে। জুলাই অভ্যুত্থানে শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং দ্রুত সময়ের মধ্যে আহতদের বিনামূল্যে রাষ্ট্রীয়ভাবে সুচিকিৎসা প্রদানসহ ঘোষণাপত্রে ৭টি বিষয়সমূহ অন্তর্ভুক্ত করার দাবি জানায় ছাত্ররা।
মানে জুলাইয়ের যে অভ্যুত্থানের পরবর্তী যেরকম যে জনগণের যে দাবি দেওয়া, সেটা জনমতের মাধ্যমে, জনমতের সৃষ্টির মাধ্যমে, সচেতনতার মাধ্যমে, আপনার লিফলেট বিতরণের মাধ্যমে আপনার সেই দাবি দেওয়া সম্বলিত একটা সচেতনতা সৃষ্টি করা। জনগণের কাছে বার্তা দিতে চাই যে সদ্য স্বাধীন দ্বিতীয় স্বাধীনতা যে 24-এর যোদ্ধারা এনেছে, জনগণের অর্থনৈতিক মুক্তি, আপনার বাক স্বাধীনতা, জনগণের যে বাতের স্বাধীনতা, ভোটের স্বাধীনতা, এগুলো সংবিধানের মাধ্যমে, আইনের মাধ্যমে এগুলা নিশ্চিত করতে হবে।